লেখাপড়া জানেন তারা সাক্ষী দেন। প্রশ্ন যদি ছোট হয়, প্রশ্ন যদি ছোট হয় উত্তর বড় হয়, অ্যান্সার বড় হয়। প্রশ্ন ছোট লিখে দিলাম, সারা বইতে যাহা কিছু আছে সব লিখে দাও, এক লাইন লাগে নাই প্রশ্ন করতে। লিখে দিছে সারা বইতে যাহা কিছু আছে সব লিখে দাও, তাহলে কয় মাস লাগবে লিখতে? প্রশ্ন ছোট, উত্তর সারা বই। ঠিক এবার কথা কয় কারা? এ পিছনে কথা করছেন কারা? বাড়ির জরুরি কথা হলে মাইকি কোন সবাই শুনি, আর নাই কইেন না, অপ্রয়োজনীয় কথা এইভাবে কে ডিস্টার্ব করবেন কেন? আর যদি প্রশ্ন লম্বা হয়, এদিক প্রশ্ন যদি লম্বা হয় অ্যান্সার ছোট হয়, উত্তর কম হয়। সারা বই প্রশ্ন উঠাই দিছি, দিয়ে বললাম ইহা সত্য না মিথ্যা। এক কথা লিয়ে দিলি হলো সত্যি হলি সত্যি, মিথ্যে হলি মিথ্যে, এক কথায় উত্তর হয়ে যায়, ঠিক না? প্রশ্ন ছোট হলে অ্যান্সার বড় হয়ে যায়। প্রশ্ন মাত্র দুইটা, কয়টা? খুবই ছোট, মাত্র দুইটা, কিন্তু অ্যান্সার সারা জীবন মরণকাল পর্যন্ত অ্যান্সার দিতে থাকতে হবে। কি ইবাদত বলো আল্লাহ? আল্লাহ পাক বলেন ইবাদত হলো মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল, আমার দিকে আমার দিক, আমার রাসূল যেটা যেভাবে করতে বলে সেইটা সেইভাবে করো, আর আমার রসুল যেটা যেভাবে ছাড়তে বলে সেইটা সেভাবে ছেড়ে দাও। আমি তোমারে চব্বিশ ঘন্টা ইবাদতের জন্য বলি না। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খুদাবাস। আমি বলি না চব্বিশ ঘন্টা ইবাদতের জন্য দুনিয়া ছেড়ে দাও, সংসার ছেড়ে দাও, বিয়ে করা বাদ দাও, নির্বাচন বাদ দাও, খেত খামার বাদ দাও, ব্যবসা বাণিজ্য বাদ দাও, চাকরি বাকরি বাদ দাও। আমি এর কিচ্ছুই বলি না। আমি বলি না নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস। আটলান্টিক মহাসাগরের চরের পর যাইয়া একটা কুড়িয়ে ঘর বানায় চব্বিশ ঘন্টা ইবাদত করো। সুন্দরবন জঙ্গলের ভিতরে যাইয়া গহীন জঙ্গলে কুড়িয়ে ঘর বাঁধতে ইবাদত করো। এ চট্টগ্রাম বড় পাহাড়ের চূড়ার পর বসে বসে ইবাদত করে। আমি এগুলো বলি না। আমি বলি বাহার কারে কে বাসি বা খুদাবাস। তুমি যে দিক আছে, একটা বৈধ একটা অবৈধ, কতক্ষণ প্রত্যেকটা কাজে একেবারে এনি এভরিডে এভরিথিং, প্রত্যেকটা কাজের ভিতরে দুইটা দিক আছে। বৈধ কাজটা করো আল্লাহর হুকুম নবীর তরিকায়, অবৈধটা ছেড়ে দাও, তাহলে তোমার দুনিয়ার সব কাজ ইবাদত হবে। এমনকি তুমি এদিক তাকান, এমনকি তুমি বিয়ে শাদী করবা, এটা ইবাদত হবে। এ যুবক, ইংরেজি পড়বি তোর ইংরেজি ইবাদত হবে। I A B M A B C S pass করবি তাও তোর ইবাদত হবে। খোদার কসম দিয়ে বলি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসূরাতিন আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াত। অনেক কাজ দেখতে মনে হবে দুনিয়ার কাজ, নিছক দুনিয়ার মধ্যে আখিরাতের কোনো গন্ধই নাই তোমার কাছে মনে হবে, কিন্তু ওই কাজটার পিছনে নিয়তটা সুন্দর করে কাজটারে সেইভাবে পরিচালনা করো, তোমার দুনিয়ার কাজটা ইবাদতে পরিণত হবে, আখিরাতে পরিণত হবে। এম এ পাস করো, নিয়ত করো এখন থেকে আল্লাহ যদি আমি এম মাস্টার্স পাস করতে পারি, আমি যদি বিসিএস পাস করতে পারি, আমি সরকারের যে কোনো একটা পদে অফিসার হব, আমি যে জায়গা অফিসার হব ওই অফিসের ভিতরে কোনো প্রকার দুর্নীতি হতে দেব না, আমি ওখান থেকে ঘুষমুক্ত অফিস বানাবো, ওই অফিসটারে ঘুষমুক্ত বানাবো। এই নিয়ত করে তুমি বিসিএস পড়া পর্যন্ত যত লেখাপড়া করবা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে নেকি পাইবা, প্রত্যেকটা হরফে হরফে নেকি পাবা। অবিরাম ইংলিশে কথা বলা শেখো, নিয়ত রাখো আল্লাহ আমি যদি ভালো ফার্স্ট ক্লাস ইংলিশ ম্যান হতে পারি, আমি ইংল্যান্ড যাব, পশ্চিম দেশে যাব, যে দেশের মানুষ ইংলিশ বোঝে সে জায়গা যাই আমি কলেমার দাওয়াত দেবো, ইসলাম প্রচার করব। এই নিয়ত করে সারা জীবনে যত ইংরেজি পড়বা প্রত্যেকটা হরফে হরফে এক একটা করে নেকি পাবা। নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খুদাবাস। ওয়াকাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসূরাতিন আমালিল আখিরা সুম্মা ইয়াসিরু মিন আমালিদ দুনিয়া বিসুইন নিয়াত। আবার এদিক তাকান, যে অনেক কাজ দেখতে আছে সে কাজটাকে বিলকুল আখিরাতের কাজ মনে হয়, কিন্তু তার ভিতরে যদি নিয়ত খারাপ হয়ে যায়, নিয়ত যদি খারাপ হয়ে যায় আখিরাতের কাজটাও তুমি কোনো নেকি পাবে না, ওটা দুনিয়ায় পরিণত হবে। আমার দিক তাকান, আমরা মাঠে ময়দানে বক্তারা ওয়াজ করি, আপনাদেরকে কত সুন্দর সুন্দর কথা বলি, এ কাজটা আখিরাতের কাজ না, কিন্তু এর মধ্যে আমার নিয়ত খারাপ, আমাকে মানুষে বলবে আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, না না খ্যাতি সম্পন্ন, খ্যাতি সম্পন্ন না, আমি ক্ষতি সম্পন্ন। আর ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিচ্ছে প্রত্যেক দিন, আজকে আমার ছেষট্টিতম মাহফিল কক্সবাজারের দিকে যাইতেছি, আপনারা আমার সুন্দর সফরের জন্য দোয়া করবেন। তুমি এ কচু লেহার কি দরকার ফেসবুকে? তার মানে তুমি একজন বক্তা, এ বিটাকে শুনতে চাচ্ছ? হ্যাঁ, তোর ইহুদা বিহি ওয়া হুয়া লা ইয়াহতাদি, মানুষে হিদায়াত পাবে, তুই পথ পাবি না, তুই জাহান্নামে যাবি, কারণ তোর উদ্দেশ্য ভালো না। ইচ্ছাকৃতভাবে গ্যাঞ্জাম বাদাইয়া সেইটারে ফেসবুকে দিয়ে দেয় ভাইরাল হওয়ার জন্য, যাতে অমুক বক্তা খুব প্রসিদ্ধ বক্তা, তার সাথে এরকম বড় বড় নেতাদের গ্যাঞ্জাম হয়েছে, বাস একেবারে আগা সারা সারা দেশ বেড়ে চিনিয়ে ফেলাইছে। আমাদের প্রোটেক্ট দেওয়ার জন্য তিনশো পুলিশ এনেছে, এখানে হেলিকপ্টার নিয়েছে, ওখানে হেলিকপ্টার এনেছে, এগুলো কাউকে তোমার বয়ানে মানুষ এই হিদায়াত পাবে, তুমি নিজে গুমরা হয়ে যাবা, এক ফটো নেকি পাবা না। অজের পরে জিজ্ঞেস করে, এই আজকে কেমন হলো রে? যদি কয় ফাটাফাটি বয়ান হয়েছে, কয় তাই গলা খারাপ, ঠান্ডা লাগছে। একজন কয় তোর দেশকে বাড়ি ভালো আছে, কয় তাই তিন দিন নাই নিয়ে।
আর নালি কিরম দেখা যেত বুঝতি। ঠান্ডা লাগছে এই জন্য গলা খারাপ না, দেখাই ছেড়ে দিলাম। তো এগুলো করার কি দরকার? সুন্দর করে গুছাই গাছাই নিয়ে একটা গজল গাবে, গজল শুনলি মানুষে খুশি হয়, একটা গজল গাবে, এই জন্য ওয়াজরে গুছাইয়ে গজলের দ্বারে আনে, আর তাই নিয়ে গজল গায়, মানুষ পাগল হয়ে যায়। হ্যাঁ, পর্দা কি কয়, ওই যে পর্দার একটা গজল আছে না, পর্দায় থাকিও নারী সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আমি নিজে দেখছি এক বক্তা, ওরে সুর, আল্লাহু আকবার, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। এই কে যখন টান দিছে, এই পর্দার ওই পাশে বিটিরা ছিল, পর্দা খুলে দেখতেছে হুজুর কিরকম। যখন কয় সাবধানে তাকিও নারী, পর্দা মহিলারা পর্দা ফাটাই ফেলাই দিছে। আর এই জায়গা মেশিন একটা দিয়ে বিটিকে ভিতরে প্রজেক্টর দিয়ে দেয়। এর পরামর্শ বক্তা নিজে দেয়, পরামর্শ বক্তা নিজে দেয় যে ওখানে একটা প্রজেক্টর দিয়ে দেন, মহিলারা দেখে দেখে আসছিল। এ বলে ফতোয়ায় কোন জায়গা জায়েজ? আমাদের বহুত ভাই আছে এর ভক্ত, আপনি জবাব দেন। মহিলাদের ভিতরে ওখানে প্রজেক্টর দিয়ে আমাদের ছবি তাদেরকে দেখানো হবে, তাহলে ওই জায়গাটা মেশিন দেন, এই জায়গাটা পর্দা দেন, কোন কোন চাষি বউ বউ ভাবি সাপ্রাইজ আমরা একটু দেই, ওখানে কারা ওখানে কারা আছে তাকে আমরা একটু দেখি। কয় না আমি হুজুর মানুষ বিটিকে দেখবেন কে, তাই ও বিটি মানুষ আমি হুজুরে দেখবেন কে? আমি যেমন তাকে দেখা হারাম, সেও তো আমারে দেখা হারাম। কতক্ষণ আমি যেরকম যেমন তারে দেখা হারাম, সেও আমারে দেখা হারাম, সে আমারে দেখবে আমি তারে দেখবো না। এই পার্সিয়ালিটি ওর বাকি। আমি এত খাইটি মিটি ওয়াজ করতেছি, আমি একটু দেই। নুচ্চ দল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নুচ্চ, কতক্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নুচ্চ, যেগুলো প্রজেক্টরের ভক্ত, ভক্ত প্রজেক্টরের অনুমতি দেয়। এক শ্রোতা এসে কইতেছে, হুজুর আমি সেদিন থেকে প্রজেক্টরের বিরোধিতা করি, আপনার ওয়াজ শোনার আগের থেকে সেদিন থেকে করি। এক জায়গায় ওই প্রজেক্টরের ওয়াজের পরে যাইয়া শুনি, আমিও ওয়াজ শুনছি মাঠে বসে, আর আমার বউ শুনছে প্রজেক্টরের সামনে। পরে বাসায় গেলি বউ কাছে যে কদি হুজুরের দাঁত কিরম? আমি বললাম যে আমি তো তিরিশ চল্লিশ হাত দূরে বসে ছোট ছোট দাঁত কোনটা কিরম আমি দেখছি নাকি? যে আমরা জানি দাঁত কিরম, হুজুরের একটা একটা দাঁত প্রজেক্টরে বড় করে দেখাইছে, সে খেজুর গাছের মতো মোটা মোটা দেখা, একটা একজন একটা পেছনে সব দেখছে দাঁত কয়টা। তাহলে কি ওয়াজ শুনতে গেছে না গরু বেচা কিনা? গরু কিনতে গেলে দাঁত দেখে কিনে না, এই গরু কিনতে এসে দাঁত দেখছে যে কোনটা বিহা খোলা ভাঙ্গা। উচিত কথা কবরে মাসি, তাই আর একবার আসি আর না আসি।